আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওর আলোকে আজকের সেই তারই দ্বিতীয় পার্ট, এটা হচ্ছে যে যে দুটো প্যাটার্নের কথা বলছি সেই দুটো প্যাটার্নের আলোকে লিখিত পরীক্ষার সিলেবাসটা আমি কিভাবে সাজাবো সেটা নিয়ে আমরা আজকে কিছু আলোচনা করব। ধৈর্য ধরে সবাই দেখলে একটা পূর্ণাঙ্গ একটা সাজেশন পাওয়া যাবে এখান থেকে আশা করি। তো আমরা পাওয়ার সেক্টর বলি বা পিএসসি বলি, আমাদের ডিপার্টমেন্টের যে পড়াশোনাটা আমরা এইভাবে যদি আগাই তাহলে আমরা যে কোনো পরীক্ষার জন্যই খুব ভালো কিছু আউটপুট দিতে পারবো। তো আমাদের অনেকগুলো বই আছে ডিপ্লোমাতে, কিন্তু আমাদের তো সব বই থেকে আর প্রশ্ন আসে না। তো আমাদের যেসব বই থেকে মেজরিটি প্রশ্ন এসে থাকে সেই টপিকগুলো বা সেই বইগুলো আমরা প্রথমে বলে যাচ্ছি। আমাদের সবার প্রথমে যে ম্যাথটা আসে ডিপার্টমেন্ট থেকে, সে ডিপার্টমেন্টের প্রথম ম্যাথটা হচ্ছে যে ডিসি সার্কিটের একটা ম্যাথ আসে। এই ডিসি সার্কিটের ম্যাথটা মিক্সড সার্কিট থাকতে পারে, কোনো একটা রেজিস্ট্যান্স মিসিং থাকতে পারে, তার মান বের করো, অথবা কারশফেরটা থাকে না খুব একটা, নর্টনস থাকতে পারে, নর্টনসটা খুব বেশি থাকে বা থেভেনিনসটা খুব বেশি থাকে। তারপরে যে কি বলে, তো এই ধরনের ডিসি সার্কিটের ম্যাথগুলো আমাদের থেকে থাকে। নোডাল অ্যানালাইসিস এটাও খুব থাকে না এমনটা না, থাকে কম টুকটাক থাকে, তবে মিশ্র সার্কিট, থেভেনিন, নর্টনস এই জায়গাগুলো থেকে সব থেকে বেশি থাকে। এরপরে আমরা দ্বিতীয় ম্যাথটা যদি আমরা দেখি, সেখানে আমাদের যে ম্যাথটা আসে সেটা হচ্ছে যে এসি সার্কিট থেকে একটা ম্যাথ আসে। তো এসি সার্কিটে অনেক ধরনের ম্যাথ আছে, ডিসি সার্কিটে অনেক ধরনের ম্যাথ আছে। তো এসি সার্কিটের ম্যাথগুলোর মধ্যে সবথেকে যে বেশি মানে কমন যে টপিকগুলো থাকে সেটার মধ্যে একটা হচ্ছে রেজোন্যান্স। রেজোন্যান্স থেকে সিরিজ রেজোন্যান্স থেকে বেশি আসে, প্যারালাল রেজোন্যান্স থেকেও আসে টুকটাক, সেটাও আমাদের আয়ত্তে রাখতে হবে। সিরিজ রেজোন্যান্স থেকে খুব বেশি আসে। এরপরে আরও একটা বিষয় থেকে খুব বেশি আসে, সেটা হচ্ছে আমাদের যে এসি সার্কিটের মধ্যে কেভিআর বা ফেজ অ্যাডভেঞ্চার বা আমরা যে ক্যাপাসিটর ব্যাংক বলি, সেই ক্যাপাসিটর ব্যাংকের যে ম্যাথগুলো, সেই ম্যাথগুলো কিন্তু প্রচুর পরিমাণে আসে। যে এখানে কি মানের একটা ক্যাপাসিটর সংযুক্ত করলে এটার পাওয়ার ফ্যাক্টর উন্নত হবে, এই ধরনের ম্যাথগুলো কিন্তু আমাদের খুব আসে। এটা পাওয়ার সেক্টরের আওতায় চলে যায়, কিন্তু এটা এসি এসি সার্কিটের মধ্যেও এই ধরনের ক্যাপাসিটরের ম্যাথগুলো আছে, যে একটা ক্যাপাসিটর এখানে কি মানে ক্যাপাসিটর সংযুক্ত করলে সার্কিটটা এই সিরিজ রেজোন্যান্স হবে বা সার্কিটের পাওয়ার ফ্যাক্টর উন্নত হবে, এই ধরনের যে ম্যাথগুলো থাকে এসি সার্কিটের আওতায় সেই ম্যাথগুলো, অর্থাৎ কেভিআর এর ম্যাথগুলো, এখানেও কিন্তু আমাদের এসি সার্কিটের মধ্যে কেভিআর এর অনেকগুলো ম্যাথ আছে, সেই ম্যাথগুলো থেকে প্রচুর পরিমাণে অঙ্ক আসে। এছাড়া আছে আমাদের সাধারণ যে এসি সার্কিট, যে রেজিস্টর, ইন্ডাক্টর, ক্যাপাসিটর, সেখান থেকে পাওয়ারের মান বের করা, বিভিন্ন ধরনের পাওয়ারের মান বের করা লাগতে পারে। এই যে কমন যে ম্যাথগুলো এখান থেকেও আমাদের, এটাও আমাদের টাচে রাখতে হবে, এটা তো আমরা অবশ্যই টাচে রাখবো। তো এটা গেল আমাদের এসি সার্কিট। এসি সার্কিটে সবারই বেশি কৌতূহল থাকে বা এসি সার্কিটটা সবাই একটু স্ট্রং বেশি হয়, ডিসি সার্কিটের থেকেও এসি সার্কিটটা ভালো করে। তো এসি সার্কিটটা আশা করি সবাই এখান থেকে মার্কগুলো খুব তাড়াতাড়ি ক্যারি করতে পারবে। এরপরে আছে যে মেশিন পার্ট। মেশিন পার্টটা আসলে অনেক বড় একটা পার্ট, প্রত্যেকটা পার্টই বড়, তার মধ্যে মেশিন পার্টটা আমি বলবো অনেক ডিটেলস পার্ট। এখানে অনেক বেশি জানার আছে, এসি সার্কিট বা ডিসি সার্কিট থেকেও সবথেকে বেশি আমাদের জানার আছে যে মেশিন পার্ট থেকে। মেশিন পার্টে হয় কি, আমাদের বাস্তব জীবনে যখন আমরা বা কর্মপরিবেশে যখন প্রবেশ করি তখন আমাদের মেশিন পার্টটাকেই ফেস করতে হয় সবথেকে বেশি। তো মেশিন পার্ট থেকে একটা বা দুটো অঙ্ক ম্যাথ থাকে, দুটো ম্যাথ থাকে অনেক পরীক্ষায়। যেমন ধরো ডিসি পার্টে যদি যাই, ডিসি মেশিনের পার্টে গেলে আমাদের মোটর, জেনারেটর এই দুটো পার্টই একদম খুব ভালোভাবে থিওরি সহ আয়ত্তে নিতে হবে। এরপরে যদি আমরা জেনারেটরের ক্ষেত্রে যাই, এসি জেনারেটরের ক্ষেত্রে যাই, এসি জেনারেটর থেকে কিন্তু প্রচুর পরিমাণে ম্যাথ থাকে, সেটা যে কোনো পরীক্ষায় এসি জেনারেটর থেকে ম্যাথ থাকতে পারে। তারপরে যদি আমরা ট্রান্সফরমার পার্টে যাই, ট্রান্সফরমার পার্ট থেকে এমন কোনো পরীক্ষা নাই যেখানে আমাদের ট্রান্সফরমার থেকে প্রশ্ন হয় না, সেটা থিওরি হোক সেটা ম্যাথ হোক, বুয়েট মানেই ট্রান্সফরমার থেকে একটা ম্যাথ থাকবেই, এটা একটা ম্যাথ থাকে আমাদের। তো ট্রান্সফরমারের যে ম্যাথগুলো থাকে সেগুলোকে আমাদের খুব ভালোভাবে রপ্ত করতে হবে। সেটা শুধু আমাদের রেজোন্যান্স, ক্যাপাসিটর বা এইসব বইয়ের মধ্যে না, আমাদের ইংলিশ রাইটারের বইগুলো থেকে আমাদের এইসব ম্যাথগুলোকে ভালোভাবে আয়ত্তে নিয়ে নিতে হবে। মেশিন পার্টটা অনেক বড় একটা পার্ট, সব থেকে আমাদের জীবনের ইঞ্জিনিয়ারিং সেক্টরে ইম্পর্টেন্ট একটা পার্ট, যেটা আমরা যে কোনো কাজের ক্ষেত্রে গেলে যে যে সাইডে যাই না কেন মেশিন পার্টটাকে সব থেকে বেশি ফোকাস করতে হয়, বা আমাদের এই রিলেটেড কাজগুলোই বেশি থাকে। আর সুতরাং এখানে চাকরি পরীক্ষাও এই মেশিন পার্ট থেকে বেশি থাকে। এরপরে আমরা যদি দেখি যে এসি মোটর যেটা আছে, ইন্ডাকশন টাইপের যে মোটরগুলো আছে, সেখানে স্লিপের ম্যাথগুলো থেকে প্রচুর পরিমাণে ম্যাথ আসে। স্লিপের ম্যাথগুলো থেকে এটা যদি নিজের আয়ত্ত নিয়ে রাখা যায় তাহলে এখান থেকে আট মার্ক দশ মার্ক বা একটা প্রশ্ন এখান থেকে আসবেই আসবে। আজকে না আসলেও আমি তিনটা পরীক্ষা দেবো, তিনটা পরীক্ষা দুটো পরীক্ষা এসে যাবে, এরকম একটা অবস্থা। তো আবার বুয়েটে একটা ট্রেন্ড আছে, যখন স্লিপের ম্যাথ দেওয়া শুরু করে তখন দেখা গেল ছয় মাস টানা স্লিপের ম্যাথই চলতে থাকে। যখন পাওয়ার সেক্টরে ট্রান্সফরমার ম্যাথ দেওয়া থাকে তখন একটা ট্রেন্ড হয়ে যায় এটা, যে পরের পরীক্ষায় এরকম দেয়। তারপরও এটা দিতে পারে বা দিবে সেটা কোনো বড় কথা না, আমার প্রত্যেকটা অংশই তো প্রত্যেকটা পার্টই আমার নিজের মধ্যে খুব ভালোভাবে প্র্যাকটিস রাখতে হবে। এরপরে যদি আমরা যাই পাওয়ার সেক্টরে যাই, এটা আমাদের তিনটা পার্ট গেল, ডিসি সার্কিট গেল, এসি মেশিন গেল, আর এসি সার্কিট গেল। এরপরে যদি আমরা পাওয়ার সেক্টরে যাই, পাওয়ার সেক্টরে আমাদের যে ম্যাথগুলো সব থেকে বেশি আসে সেটা হচ্ছে স্যাগের ম্যাথটা আমাদের সব থেকে বেশি আসে। তারপরে বিভিন্ন ফ্যাক্টর আছে, ডিমান্ড ফ্যাক্টর, লোড ফ্যাক্টর, এই ধরনের যে ফ্যাক্টরগুলো আছে, capacity factor, plant capacity factor, তারপরে যে কী পরিমাণ ভবিষ্যতে বর্ধিত চাহিদা আছে, এই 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 ধরনের যে আমাদের ম্যাথগুলো প্রচুর পরিমাণে কিন্তু আসে। এবং আমাদের পাওয়ার সেক্টর থেকে একটা ম্যাথ থাকেই, আমরা জানি যে এখান থেকে একটা ম্যাথ থাকবেই, দশ মার্ক আট মার্ক হোক যে মার্কেই থাকুক না কেন আমাদের কিন্তু পাওয়ার সেক্টর থেকে একটা ম্যাথ থাকেই। এবং আমি যে টপিকগুলো বললাম এই টপিকগুলো থেকেই মূলত ঘুরেই ফিরে আসে। এছাড়াও টিডি ওয়ান টু থেকে অনেক ছোট ছোট প্রশ্ন আছে, সেগুলো আমাদের খুব ভালোভাবে দেখতে হবে। প্রয়োজনে আমাদের বিএল ফিরোজা বা ইংলিশ রাইটারের যে বইগুলো আছে সেখান থেকে ভালোভাবে দেখতে হবে।
তো পাওয়ার সেক্টর থেকে আমাদের একটা সবসময় একটা কমন ম্যাথ থাকবে। এরপরে আমরা যদি দেখি যে Electrical পার্ট থেকে পাওয়ার সেক্টরে পাওয়ার সেক্টরে আর একটা ভালো ম্যাথ থাকে, সেটা হচ্ছে আমাদের যে ফল্টের যে ম্যাথগুলো থাকে, সুইচ গিয়ারের যে ফল্টের ম্যাথগুলো থাকে, বা তোমার কি বলে কত দূরত্বের ফল্ট হলো, এরকম একটা এরকম টাইপের যে ম্যাথগুলো থাকে, যে তোমার ম্যাক্সিমাম এমভিএ কত, সর্বোচ্চ এমভিএ বা এইরকম টাইপের যে ম্যাথগুলো থাকে, সুইচ গিয়ার থেকে যে ম্যাথগুলো থাকে, এখান থেকে খুব বেশি ম্যাথ থাকে, প্রচুর পরিমাণে ম্যাথ থাকে। আর একটা বিষয় থাকে যে পাওয়ার সেক্টর থেকে আমাদের ব্লক ডায়াগ্রামগুলো থাকে, সেটা হচ্ছে সিঙ্গেল লাইন ডায়াগ্রাম থাকতে পারে, তারপরে রিলে থেকে ব্লক ডায়াগ্রাম থাকতে পারে। আমাদের পাওয়ার সেক্টর থেকে বিভিন্ন ধরনের ডায়াগ্রাম আসে, সেই ডায়াগ্রামগুলোও খুব বেশি চর্চা রাখতে হবে যেন পরীক্ষায় আসলে আমাদের মিস না হয়। এই পরীক্ষা আসলে এর মানে এই না যেটা কোনো দিন আসবে না, বিষয়টা এরকম না। আমাদের ইনডোর সাবস্টেশনের, আউটডোর সাবস্টেশনের ব্লক ডায়াগ্রাম, একশো বত্রিশ কেবি লাইনের ব্লক ডায়াগ্রাম, তেত্রিশ কেবি লাইনের ব্লক ডায়াগ্রাম, সিঙ্গেল লাইন এর ব্লক ডায়াগ্রাম, এগুলো আমাদের সবসময় কন্টিনিউয়াসলি প্র্যাকটিসে রাখতে হবে, যে কোনো সময় আমাদের এগুলো কাজে লাগবে। তো এটা আমাদের Electrical পার্ট থেকে গেল। এরপরে আমরা যদি ইলেকট্রনিক্স পার্ট থেকে দেখি, এখান থেকে আমাদের খুব বেশি প্রশ্ন আসে না, আমাদের দুইটা থেকে তিনটা প্রশ্ন আসে, দুইটা প্রশ্নই ম্যাক্সিমামটাই আসে। সেটা হচ্ছে প্রথমে ডায়োড থেকে একটা সবথেকে বেশি ম্যাথ আছে। ডায়োড পার্টটা আমাদের একদম খুব ভালোভাবে ই করতে হবে, সেখানে আমাদের ক্লিপিং ক্লাম্পিং ওই জায়গাটা থেকেও প্রচুর পরিমাণে ম্যাথ আসে। তারপরে হচ্ছে যে সাধারণ যে ডায়োড, জিনার ডায়োড, এই ডায়োডগুলো থেকে আমাদের প্রচুর পরিমাণে ম্যাথ আসে। এগুলো আমাদের একদম সবসময় আমাদের নিজেদের মধ্যে প্র্যাকটিসে রাখতে হবে, যেন যে কোনো সময় আমরা এটাকে ব্যবহার করতে পারি। এরপরে আমরা যদি দেখি যে ট্রানজিস্টর থেকে ট্রানজিস্টর থেকে প্রচুর পরিমাণে ম্যাথ আসে। ডায়োড, ট্রানজিস্টর, ডায়োড, ট্রানজিস্টর, এমনকি ডায়োড একটা ট্রানজিস্টর একটা, এরকম প্রচুর পরিমাণ ম্যাথ ইতিপূর্বে এসেছে, ভবিষ্যতেও আসবে। যে কোনো পরীক্ষার জন্য ডায়োড ট্রানজিস্টর এটা একটা কমন একটা টপিক, এখান থেকে আসবে। আর একটা কমন টপিক দেখা যায় ম্যাক্সিমাম পরীক্ষায় অপারেশনাল এমপ্লিফায়ার। অপারেশনাল এমপ্লিফায়ার থেকে আমাদের প্রচুর পরিমাণে ম্যাথ আসে এবং এটা আমাদের সবসময় প্র্যাকটিসে রাখতে হবে। এখানে বিভিন্ন ধরনের অপারেশনাল এমপ্লিফায়ার ব্লক আছে, এখানে কিছু কয়েকটা ব্লক ডায়াগ্রাম আছে, যেমন হচ্ছে যে তোমার ক্যাপাসিটর যেটাই থাকে অথবা ইন্ডাক্টর যেটা থাকে, সেগুলোর যে ব্লক ডায়াগ্রামটা, অর্থাৎ হচ্ছে নন ইনভার্টিং ব্লক ডায়াগ্রাম, ওই টাইপের যে ব্লক ডায়াগ্রামগুলো থাকে অপারেশনাল এমপ্লিফায়ারের দুই তিনটা ব্লক আছে, ওটা ভালো মতো নিজের আয়ত্তে নিয়ে নেবেন। এরপরে দেখা যায় যে আমাদের টেলিকমিউনিকেশন থেকে একটা বা দুইটা ম্যাথ থাকে, সেখানে টেলিকমিউনিকেশন সবচেয়ে মেজর একটা মার্ক থাকে যে ব্লকের উপর, বিভিন্ন ধরনের ব্লক ডায়াগ্রাম আছে, ইএসকে, পিএসকে, তারপরে এই ধরনের ব্লক ডায়াগ্রাম থাকে না আমাদের, সেই ব্লক ডায়াগ্রামগুলো খুব সবসময় নিজের আয়ত্তের মধ্যে রাখতে হবে। ইলেকট্রনিক্স থেকে আর একটা বিষয় আমাদের পড়া উচিত, সেটা হচ্ছে যে ডিজিটাল ইলেকট্রনিক্স। সেখান থেকে ফুল অ্যাডার এর ট্রুথ টেবিল এবং সার্কিট ডায়াগ্রাম এগুলো, তারপরে আছে যে হাফ অ্যাডার, ফুল অ্যাডার, তারপরে আছে যে এক্সক্লুসিভ যে গেটগুলো আছে, মৌলিক গেটগুলো আছে, এগুলো ট্রুথ টেবিল, সার্কিট ডায়াগ্রাম এবং গেটের যে চিত্র, এগুলো সবসময় আমাদের প্র্যাকটিসে রাখতে হবে। টেলিকমিউনিকেশন থেকে ব্লক ডায়াগ্রাম এবং যে পাওয়ারের যে ম্যাথগুলো থাকে সেই ম্যাথগুলো সবসময় আমাদের প্র্যাকটিসে রাখতে হবে। আমাদের টেলিকমিউনিকেশন থেকে একটা মাস্ট বি প্রশ্ন থাকবে, হয় ব্লক ডায়াগ্রাম থাকবে, নাহলে পাওয়ারের যে ম্যাথগুলো থেকে থাকে সেইগুলোতে একটা প্রশ্ন আসে। তো এই বিষয়গুলো যদি আমরা কন্টিনিউয়াসলি প্র্যাকটিস করি তাহলে আমাদের পিএসসি বলো, পাওয়ার সেক্টর বলো বা অন্য যে কোনো কর্তৃপক্ষই পড়ুক নেক না কেন, আমরা এর মধ্যে একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা আউটপুট দিতে পারবো। আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন এগুলো পড়বো ম্যাথমেটিক্স তো অবশ্যই পড়বো, ম্যাথমেটিক্স টার্মটা আমাদের সবথেকে বেশি থাকে। ম্যাথমেটিক্স টার্মের পাশাপাশি আমরা থিওরিটিক্যাল যে বিষয়গুলো থাকে সেটা আমরা খুব ভালোভাবে পড়বো। প্রত্যেকটা টপিকের উপর থিওরিটিক্যাল যে নলেজটা থাকা দরকার সেটা আমরা অবশ্যই পড়বো। যেমন ট্রান্সফরমার প্যারালাল অপারেশন, জেনারেটরের প্যারালাল অপারেশন, জেনারেটরে আর্মেচার আর্মেচারকে তোমার স্থির রাখার সুবিধা অসুবিধা, সুইচ গিয়ার থেকে অনেক ধরনের ক্রিটিক্যাল সহজ এবং অনেক আমাদের জানার বিষয় আছে, সেই প্রশ্নগুলো আমাদের সবসময় কন্টিনিউয়াসলি আমাদের প্র্যাকটিসে রাখতে হবে। এইগুলো এই যে আমরা আজকে আলোচনাটা করলাম, এই আলোচনার আলোকে যতটুকু পড়াশোনা এটা যদি ভালোভাবে করা যায় তাহলে ভালো কিছু অবশ্যই আউটপুট আসবে। আর সাজেশন এটা আসলে সবার জন্য এক নয়, এগুলো ম্যান টু ম্যান ভেরি করে, সবার প্রিপারেশন এক থাকে না, সবার অ্যাচিভ করা বা কোনো কিছু পরে নিজের মধ্যে ধরে রাখার ক্ষমতা এক থাকে না, এই জন্য সবার সাজেশন একরকম হয় না। কেউ পাঁচ বিশটা বই পড়েও চাকরি পেয়ে যায় বা পাশ করে যায়, আবার কেউ সারা রাত বা অনেকগুলো বই পড়েও চাকরি পাচ্ছে না। তো এগুলো এই জন্য আমি বলবো সাজেশন কখনোই এগুলো ফিক্সড না, এগুলো ম্যান টু ম্যান সবসময় ভেরি করে। এগুলো হচ্ছে যে নিজের সম্পূর্ণ নিজের ব্যক্তিগত বিষয়। কয়েকটা পরীক্ষা দিলেই বোঝা যায় যে আমার সিলেবাসটা কি আর আমার ল্যাগিংটা কি, আমি পরীক্ষায় কোথায় ভালো করছি, আমার পরীক্ষায় কোথায় মিস হচ্ছে বা আমি কোথায় অ্যান্সার করতে পারতেছি না। সব থেকে আমাদের যেটা বেশি ভুল হয় সেটা হচ্ছে আমাদের অ্যাকুরেন্সির সমস্যাটা। আমার পরীক্ষায় আটটা পরীক্ষায় আটটা পরীক্ষা মানে আটটা প্রশ্নের মধ্যে ডিপার্টমেন্টের আটটা প্রশ্নের মধ্যে আমার আটটা প্রশ্নই কমন পড়ছে, কিন্তু দেখা গেল বাসায় এসে মিলাইতে মিলাইতে দেখলাম আমার দুইটা বা তিনটা ম্যাথ হয়েছে, বাকি ম্যাথগুলো আমি অ্যান্সার করছি, কিন্তু কোথাও না কোথাও ছোটোখাটো ভুল হয়ে আমাদের সব কিছু শেষ হয়ে গেল, আমাদের স্বপ্নটাই পুরো শেষ হয়ে গেল। সুতরাং আমাদের লেখার অ্যাকুরেন্সি নিয়ে আসতে হবে, আর এই অ্যাকুরেন্সিটা তখনই আসবে যখন তুমি বেশি বেশি প্র্যাকটিস করবে। Practice makes a man perfect, এটা এই কথাটা মাথায় রেখে নিজের দুর্বলতাকে সবসময় ঢাকার জন্য প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমার দুর্বলতাটা থেকে তুমি নিজেকে ওভারকাম করে নিয়ে আসতে হবে। তো সবাইকে ধন্যবাদ, আশা করি তোমাদের পরবর্তী প্রশ্নগুলো কমেন্টে জানিয়ে দেবে, আমি আশা করি চেষ্টা করব তোমাদেরকে আমার নিজের জায়গা থেকে উত্তর দেওয়ার জন্য। ধন্যবাদ।